নমস্কার বন্ধুরা, Savvy sewing with Taniya তোমাদের সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি, গতদিন তোমরা একটা ভিডিওকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সেটা হচ্ছে লং ব্লাউজ। তো লং ব্লাউজ বা টপ ব্লাউজের যে কাটিংটা গতদিন তোমাদের দেখিয়েছিলাম পিটার প্যান কলারের ওপর ব্যালুন স্লিভস দিয়ে, আজকে আমি তোমাদের দেখাবো গোল গলা উইথ পাইপিং এবং সিম্পল ডিজাইন, কিন্তু একটু অন্যরকম লুকস দেবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো। এখানে আমি প্রথম যে পেপার কাটিংটা করে নিচ্ছি, পেপার কাটিংটা করে নিয়ে তারপরে আমি এখানে কাপড়ের উপর ডিরেক্ট কাটবো লাইলিনের ওপর, তারপর আমি মেইন ফেব্রিকের উপর কাটবো। তো পুরো প্রসেসটা খুব ইন্টারেস্টিং এবং যেহেতু এটা আমার সেকেন্ড অ্যাটেম্পট এবং এটাও আবার অন্য ডিজাইনের ওপর, তো পুরোটা তোমরা দেখো। এখানে আমি একটা পেপার নিয়ে নিয়েছি, সেই পেপারে প্রথম আমার টোটাল ঝুল হবে হচ্ছে 21 ইঞ্চি রেডি ঝুল হবে। এটা আমি প্রথম ব্যাক পার্ট কাটিং করব। তো এখানে আমার 21 ইঞ্চির সঙ্গে আমার আরও 1 ইঞ্চি নিয়ে প্রথম আমি পুরো ড্রাফটিংটা করে নেব। তার ওপরে কাঁধের দিক থেকে আমি আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব, কারণ এটার ব্যাকে হবে বোটনেক গলা। এবার দেখো এখান থেকে আমি যা শোল্ডার আছে তার থেকে 1 ইঞ্চি কমিয়ে দেব। তার কারণ কি সেটা আমি তোমাদের ভিডিওর মাঝখানে বলছি। গলার চওড়া নিয়ে নিয়েছি আমি 4 ইঞ্চি, কারণ এটা গোল গলার ওপর হবে সামনের দিকে, এবং গলার ঝুল নিয়ে নিয়েছি আমি 4 ইঞ্চি। তারপরে আমি এটাতে একটা বোটনেক মতো শেপ দিয়েছি। এবার এখান থেকে আমি যা শোল্ডার নিয়েছি সেম আমি আর্মহোল নিয়েছি। আর্মহোল নিয়ে শোল্ডার যা থাকবে তার থেকে, যেহেতু এটা সামনের দিকে আমার 6 ইঞ্চি গলা থাকছে, সেই জন্য আমি শোল্ডার কিন্তু কমিয়ে দিয়েছি। সেই বরাবর আমি আর্মহোল নিয়ে নিয়েছি। তারপর আমি কিন্তু ছাতির 4 ভাগ করে ছাতির মাপ নিয়েছি এবং তাতে আমি লুজিং নিয়েছি 1 ইঞ্চি এবং তাতে আমি মার্জিন নিয়েছি 1.5 ইঞ্চি। এবার এখান থেকে আমি, যেহেতু এটা আমার পুরো হিপ লেন্থ হবে, সেজন্য আমি কোমরের যে মাপটা রয়েছে, কোমরের যে ঝুল রয়েছে এবং চওড়া রয়েছে, সেই মাপটা আমি এখানে নিয়ে নেব। তো কোমর এখানে রেডি হবে 14.5 ইঞ্চিতে। আমি তার সঙ্গে আরও হাফ ইঞ্চি মার্ক করে নিয়ে 14.5 ইঞ্চিতে টোটাল মার্কটা কিন্তু হবে আমার প্রথম শোল্ডার লাইন যেটা সেটার থেকে, তার উপরের যে আমার হাফ ইঞ্চি এক্সট্রা সেখান থেকে কিন্তু হবে না। এবার এখানে আমি যেটা করব, শোল্ডার কোমরের 4 ভাগ করে আমি এখানে মাপ নেব। তার আগে মাপটা নিয়ে তার মিডিল পয়েন্টটা আমি বার করে নিয়েছি। তার মিডিল পয়েন্টে আমি এইভাবে কিন্তু টেকিন দিয়ে দেবো। টেকিনের উচ্চতা কিন্তু 3.5 ইঞ্চি, নিচের দিকে টেকিনটা কিন্তু আপনারা 4 ইঞ্চি নেবেন কি 5 ইঞ্চিও নিতে পারেন। এভাবে 1 ইঞ্চি চওড়ার আমি টেকেন দেব। এবার কোমরের যে 4 ভাগ করে আমি মাপটা নিয়েছিলাম, তারপরে আমি 1.5 ইঞ্চি লুজিং, তার মধ্যে কিন্তু আমি আরও 1 ইঞ্চি অ্যাড করব। 1 ইঞ্চি কেন অ্যাড করব? তার কারণ হচ্ছে যেহেতু আমার কোমরের ওখানে টেকিনটা হবে এবং এই টেকিনের জন্যই কিন্তু এই ফিটিংটা খুব সুন্দর হবে, সেই কারণে আমি আরও 1 ইঞ্চি এখানে মার্জিন যোগ করব।
তারপরে আমি এখানে আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। আর্মহোলের শেপ দেওয়ার পর আমি এবার সাইডের স্কেল দিয়ে শেপগুলোকে মিলিয়ে নেব। এখানে আমি বলে রাখি, এই ব্লাউজ করার জন্য যদি হিপ লেন্থ পর্যন্ত হয় অবশ্যই কিন্তু হিপ লেন্থের মাপ নিতে হবে এবং হিপ রাউন্ডেরও মাপ নিতে হবে। যে পর্যন্ত ঝুল হবে সেইখানের রাউন্ডটা নিতে হবে। তো এখানে আমার রাউন্ড আছে হচ্ছে 42 এবং সরি রেডি হবে 40 এবং ঝুলটা আছে কিন্তু ওখানে আমার 21 ইঞ্চিতে সেহেতু আমি ওই সাইডটাই আবার একটুখানি চেরা রাখবো, 3 ইঞ্চি মতো আমি চেরা রাখবো। তো ওখানেও আমি কিন্তু 4 ভাঁজ করে যা মাপ হবে 4 ভাগ করে সেই মাপের সঙ্গে 1 ইঞ্চি লুজিং দিয়ে মার্জিন রেখে দিয়েছি 1 ইঞ্চি। তার কারণ আমি এখনই বললাম যে সাইডে কিন্তু আমার চেরা হবে, তাই জন্য কিন্তু আমি 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি মার্জিন নেব না। তো এবার আমি এখানে আরেকটি পেপার নিয়ে নিয়েছি, সেই পেপারের ওপরে নিচে খানিকটা ফাঁকা রেখে দিয়ে আমি ওপর থেকে মার্ক করে নিচ্ছি। ওপর থেকে মার্ক, এখানে হয়তো ক্যামেরাতে দেখানো যাচ্ছে না পুরো ভিডিওটা, ওপর দিক থেকে হয়তো একটু কেটে যাচ্ছে, তো প্লিজ একটু অ্যাডজাস্ট করবেন। আমি বলে দিচ্ছি ডিটেলসটা। সামনের পার্ট কাটিং করার সময় কিন্তু পিছনের পার্টের যে হাফ ইঞ্চি এক্সট্রা নেওয়া হয়েছিল ওপরের দিকে, সেই এক্সট্রা মাপটা কিন্তু নেওয়া হবে না। তো তারপরের থেকে কিন্তু আমি এই টোটাল মাপটা নেব, কিন্তু নিচের দিকে কিন্তু আমি আবার 1 ইঞ্চি বেশি নেব। টোটাল যা ঝুল আছে তার থেকে 2 ইঞ্চি বেশি নেব, টোটাল ঝুলের থেকে 2 ইঞ্চি বেশি নেব সামনের পার্টের জন্য। তো এখানে আমি মাপটা নিয়ে নিলাম। এইভাবে আমার ব্যাক পার্টের সঙ্গে তো 1 ইঞ্চি অলরেডি ছিল, ফ্রন্ট পার্টের জন্য আমি আরও 1 ইঞ্চি এখানে এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি প্রথম আগে এই মাপটা নিয়ে নিলাম। কর্নারও খানিকটা আমি তুলে দিলাম যাতে কর্নারটা ঝুলে না যায়। ব্যাক পার্টেরও কিন্তু কর্নারটা অবশ্যই তুলে দেবেন যাতে ঝুলে না যায়। তো এটা হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি বা 1 ইঞ্চি পর্যন্ত আপনারা কিন্তু এটা করতে পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তবে হাফ ইঞ্চি কিন্তু অবশ্যই করতে হবে, তারপরে 0.75 বা 1 ইঞ্চি এটা আপনাদের চয়েস অনুযায়ী আপনারা করতে পারেন। সামনের পার্টেও আমি ওই একইভাবে 4 ইঞ্চি গলার চওড়া নিয়ে নিচ্ছি। তো এবার এখান থেকেও কিন্তু আমি সামনের গলার চওড়াটা 4 ইঞ্চি নিয়েছি, কিন্তু ঝুল আমার 6 ইঞ্চি এবং নিচের ঝুলের চওড়া যেটা সেটা আমি নিয়েছি 3 ইঞ্চি, কারণ তা না হলে কিন্তু অতিরিক্ত ছড়ানো হয়ে যাবে এবং গলাটা কিন্তু লুজ হবে। সে কারণে আমি এবার এইভাবে গোল গলার শেপটা দিয়ে নিলাম। এবার সামনের পাটের আর্মহোলের মাপটাও আমি আরেকবার মাপ অনুযায়ী করে নিচ্ছি, কারণ সামনের আমাদের তালপাটের কিন্তু কাটিং হবে। তো এখান থেকে আমি সামনের আর্মহোলের মাপটা আরেকবার দিয়ে নিলাম। আরেকবার দিয়ে নিয়ে এবার এখান থেকে আমি 1 ইঞ্চি দূরত্ব করে দিলাম। 1 ইঞ্চি দূরত্ব করে দিয়ে আমার যেই জায়গাটা ফিটিং লাইন সেই পর্যন্ত এইভাবে আমি একটা ফ্রেঞ্চ কার্ভ স্কেল দিয়ে এইভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি। তো এই জায়গাটা একটুখানি মেপে দেখবেন, উপর থেকে 3 ইঞ্চিতে ডাউন করে আমাদের সামনের কাঁধের যে মাপটা রয়েছে সেটা ডিভাইডেড করে নিয়ে তার সঙ্গে 1 ইঞ্চি মার্জিন রেখে দেবেন, তাহলে সামনের ফিটিংটাও কিন্তু একদম পুরো পারফেক্ট আসবে, কাপড় কুঁচকে থাকবে না।
তো এইভাবে আমার এখান থেকে আমি মেপে আরেকবার আরমোলের মাপটাও নিয়ে নিলাম এবং সামনের পাটেরও কিন্তু আমি শোল্ডার ওই রকম 0.75 ইঞ্চি মানে 0.6 এই মাপটা কিন্তু আমি করব। আপনাদের যদি 0.6, 0.4, 0.2 এই মাপগুলো কেন আমরা এরকম বলি এবং ডিটেলসটা যদি কেউ জানতে চান আমাকে কমেন্ট বক্স করে জানান, যে কোনো একটা ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে জানান, আমি কমেন্টটা পেলে আমি অবশ্যই জানাবো এবং যত বেশি বেশি কমেন্ট হবে আমি পুরো ডিটেলস পুরো এঁকে ছবি এঁকে কিন্তু আপনাদের বুঝিয়ে দেব। এইভাবে আমি এবার সামনের পাটের যে ঝুলের মাপটা থাকবে কোমরের জন্য সেটাতে কিন্তু আমরা যেরকম ব্যাক পাটে আমরা 14 জায়গায় 14.5 নিয়েছিলাম, এখানে কিন্তু আমরা আরও 1 ইঞ্চি বেশি নিয়ে নেব। তার কারণ হচ্ছে সামনে আমাদের প্রিন্সেস কাট হবে, সামনে প্রিন্সেস কাট হবে এবং প্রিন্সেস কাটের যে পাফটা হবে সেই পাফটার জন্য কিন্তু আমরা এই মার্কিংটা করে নেব। তো এখান থেকে আমাদের টাক্স পয়েন্ট যেটা হবে, অ্যাপেক্স পয়েন্ট যেটা, সেটা হচ্ছে আমাদের কাঁধ থেকে বুকের ছাতির নিপিল পর্যন্ত যে মাপটাকে বলে সেটাকে আমরা বলি অ্যাপেক্স পয়েন্ট। এই অ্যাপেক্সের যে পয়েন্টটা থাকবে এই পয়েন্টের চওড়াটা আমি নিয়েছি এখানে 4 ইঞ্চি, কারণ আছে এখানে ফুল বাস্টের মাপ আছে 38, সেই কারণে 40 হচ্ছে ফুল বাস্টের মাপ আর ছাতির মাপ আছে 38, সেই কারণে আমি এখানে 4 ইঞ্চি চওড়া নিয়েছি এবং এখান থেকে আমি 3.5 ইঞ্চি নিয়েছি এবং এই দুটোর যে গ্যাপ থাকবে গ্যাপটা আমি নিয়েছি 2.5 ইঞ্চি। এবার এই গ্যাপটাকে আমি কন্টিনিউ করেছি একদম নিচ পর্যন্ত এবং সেই অনুযায়ী কিন্তু আমি কোমরের যে মাপটা হবে টেকিনের দুপাশ থেকে আমি কোমরের মাপটা নিয়ে নিচ্ছি এবং তার সঙ্গে আমি লুজিং এবং মার্জিন দুটোই মাপ এভাবে নিয়ে নিলাম। তবে এক্ষেত্রে আমি একটু বলে রাখি, যেহেতু এই ডিজাইনটা আমি আগের দিন যেটা করেছিলাম ওইটা একটা ফার্স্ট অ্যাটেম্প, কিন্তু ওইটা যেহেতু আমার সামনে থেকে হুক বাটন সিস্টেম ছিল, তো সেটাতে আমার একটা ফিটিং লাইন হলেও আমার একটা পরার জায়গা ছিল, কিন্তু এটা তো টপের মতো করে পরবো, সেই জন্য কিন্তু এইটার জন্য আমি কোমরে এটা ঠিক কিভাবে ফিট হবে আমি এটা একদমই করিনি, এটা একদম ফার্স্ট অ্যাটেম্প এবং এটা আমার একটা খুব ভালো বান্ধবীর জন্য করছি। তো কাছাকাছি মাপ, আমার বডির মাপ নয়, ওর একটুখানি মাপের 19-20 আছে আমার আর ওর, তো তবুও আমি এখানে আপনাদের পরে দেখাবো। তো সেই জন্য আমি না কোমর আর ছাতির যে সরি হিপের যে মাপটা আমি ওখানে 1 ইঞ্চি মতন আরও বেশি করে নিয়েছি, আমার পরে যাতে আমার কাপড়ে শর্ট না পড়ে সেজন্য। তো নিয়ে এইভাবে যেরকম প্রিন্সেসের মার্কিং অনুযায়ী আমি কেটে নিয়েছি, কেটে নিয়ে এইভাবে ব্যাক পার্টের ওপর আমি প্রথম এখানে আমি বলে দিই লাইলিন নিয়েছি আমি 1.5 মিটার, 1.5 মিটার আমি 34 ইঞ্চি বহরের লাইলিন নিয়েছি, রুবিয়া কটন নিয়েছি আমি এখানে। এবার এখানে সম্পূর্ণ পাতিয়ে আমি এভাবে ব্যাক পার্টটা কেটে নিলাম। এবার এখানে আমি আরেকবার পাতাবো, পাতিয়ে এখান থেকে আমি ফ্রন্ট পার্টের সামনের দিক, কারণ জোড়া দিকটা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে দুপাশেই, তার কারণ হচ্ছে এটা কিন্তু টপের মতন আমার কোনো পাশেই ওপেন হবে না, গলা থেকে ঢুকবে এটা।
তো জোড়া দিকটা আমি সামনের থেকে কেটে নিলাম এবং সাইডের পার্টটাও আমি এইভাবে কেটে নিলাম। তো এক্ষেত্রে কিন্তু আমি এই দিকটা হাফ ইঞ্চি মতন মার্জিন রেখেছি, আর ওভারঅল আর কোনোটাতে আমি মার্জিন রাখিনি। এবং ফর্মাতে যেরকম আমার মিডলে ভি পয়েন্ট ভি কাট ছিল, আমি কিন্তু ওই একইভাবে কাপড়েও ভি কাট দিয়ে নেব। তো এইখানে যে এই অংশটা রয়েছে এই পার্টটারও কিন্তু আমি এরকম এই 2 সুত মতন এক্সট্রা মনে মার্জিনটা আমি নিয়েছি। এই 2 সুত এক্সট্রা মার্জিনের ওপরেই কিন্তু এটাকে আমি পুরোটা সেলাই করে নিচ্ছি, এই সরি কেটে নিচ্ছি। শুধু সামনের দিকে আমি 2 সুত এক্সট্রা নেব, আর কোনো দিকে আমি কোনো এক্সট্রা মার্জিন এখানে নিচ্ছি না। তবে আমি অলরেডি বলেছি সামনের পার্টের জন্য এই কোমরের সাইডের দিকে আমি 1 ইঞ্চি মতন একটু অতিরিক্ত নিয়েছি আমার মাপের বাইরে, যাতে আমার পরে কোনো কারণে শর্ট না পড়ে যায় সেই জন্য। তো এবার আমি সম্পূর্ণ বডি কাটিং হয়ে গেছে, এবার আমি হাতা কাটিংটা করব। তো এগুলোকে আমি সরিয়ে নেব। সরিয়ে নিয়ে আমার এক্সট্রা যে আর যেটুকু লাইলিন বেঁচে আছে সেই লাইলিনের ওপর আমি এখান থেকে এটাকে 4 ভাঁজ করব। তার আগে আমি ঝুল দেখে নেব। ঝুল আছে আমার রেডি হবে 10.5। তো 10.5-এর ওপর দেখি আমি এখানে আমার কত আসবে। না সরি, রেডি হওয়ার কথা ছিল আমার 12, তো এখানে আমার পুরোটা আসছে না, আমার সামান্য একটু কম পড়ছে। তো ওটা কোনো ব্যাপার হবে না, আমি এই কমটা তো আমি হাফ ইঞ্চি মতন কমিয়েই এটাকে রেডি করব। তো এখানে আমার যা ছাতির যা ভাগ আছে, ছাতির যা মাপ আছে সেটাকে 4 ভাগ করে 1 বিয়োগ করে দিলেই আমার বেরিয়ে আসবে হাতার চওড়া। এবং যেহেতু এটা 38 ইঞ্চি ছাতির, সেই জন্য আমি এখানে ডাউন করেছি 3.5 ইঞ্চি। তারপরে আমি যেরকম হাতার শেপ দিই সেইভাবে হাতার শেপ দিয়ে নিলাম এবং যা নিচে মুহুরি আছে ডিভাইডেড বাই 2 করে তার সঙ্গে আমি 1.2 ইঞ্চি মার্জিন যোগ করে নিয়েছি। এইভাবে আমি এবার সামনে তালপাটটা কেটে দেবো এবং সাইডের যে অংশটা আমার একটু কম পড়লো সেই অংশটাকেও আমি এইভাবে কেটে নেব। তারপর এই যে মেইন ফেব্রিক যেটা রয়েছে আমার, মেইন ফেব্রিকের থেকে যেটা হাতার অংশ ছিল এবং যেটা জোড়ার অংশ সেটাকে আমি কেটে নিয়েছি। তো এক্ষেত্রে আমি বলি যে আমার কতটা মেইন ফেব্রিক লাগছে এই ব্লাউজটা তৈরি করার জন্য। এখানে কিন্তু মেইন ফেব্রিক যেটা লাগবে প্রায় 1 মিটার 70 সেন্টি লাগবে যদি এইটুকু হাতা হয়। যদি অন্য কোনো লং স্লিভের ওপর হয় সেক্ষেত্রে কিন্তু কাপড় আরও বাড়বে, 2 মিটার মতন আমাদের প্রয়োজন হতে পারে। যেহেতু এটা একটি ব্লাউজের পিস এবং ব্লাউজের পিসগুলোই আমার কিন্তু বহরটা অনেকটা বড় ছিল, তবুও আমার দেড়খানা মতো ব্লাউজের পিস এখানে লেগেছে। একটা ব্লাউজের পিস থেকে আমার হাতা এবং ব্যাক পার্ট বেরিয়েছে, আরেকটা ব্লাউজের পিস থেকে আমার সামনের অংশটা বেরিয়েছে, আর বাকি অংশটা পুরোটাই সেটার বেঁচে ছিল। তো এইভাবে আমি কাটিং করে নিলাম দুপাশে এই সম্পূর্ণটা কাটিং করে এবার এটাকে সাইড করে নিচ্ছি। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না যান। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।